বন্ধুরা, কাতলা মাছ ধরতে হলে এই টোপ অবশ্যই বানাতে হবে। দেখুন মাছের সাইজ, দেখুন মাছের সাইজ দেখুন, চার থেকে পাঁচ কেজি সাইজের মাছ কাতলা।
Welcome back to my channel viewers, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. তো ভিউয়ার্স, আপনারা এই সময় অনেকেই নদীতে কাতলা ধরতে যাচ্ছেন। নদীর জন্য স্পেশাল আজকে কাতলার এই টোপ তৈরি করব। নদীতে এই সময় একটু স্রোত চলছে, কাতলার জন্য কী ধরনের টোপ এই সময় বেশি কার্যকরী তা আপনাদেরকে একটু দেখাবো। তো ভিউয়ার্স, শুধু ভিডিওটা দেখবেন স্কিপ না করে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তার জন্য ভিউয়ার্স, আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুটো বন বা পাউরুটি, মানে পাউরুটির যে উপরের পোড়া অংশটা থাকে, ভাজা অংশটা থাকে, সেটা আলাদা করে এরকম ডাস্ট করে নিতে হবে। তো আজকের যে টোপ, এই টোপটা হচ্ছে স্পেশালি বাদিয়ান মশলা টোপ। বাদিয়ান মশলা টোপ কাতলার জন্য কীভাবে বানাবেন সেটাই দেখাচ্ছি। দুটো এখানে মোটামুটি তিন থেকে চার চামচ মতো আমি মশলা বাদিয়ান নিয়েছি, বাদিয়ান মশলা। তো এটা মূলত ছাতু, ছাতুর সাথে আপনারা জৈত্রী, জায়ফল এবং তার সাথে দেবেন হচ্ছে স্টার আনিস। স্টার আনিসের পরিমাণটা একটু বেশি থাকে এবং সেন্টটা খুব ভালো হয়, তার জন্য। তো এই মশলাটা তৈরি করে ছাতুর সাথে মিশিয়ে নেবেন, ছোলার ছাতুর সাথে মিশিয়ে তারপরে এটাকে ব্যবহার করবেন। এবং ছাতু মশলা আপনারা তৈরি জানেন, এর মধ্যে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস দিতে হয়। তো আমি মেন তিনটা উপাদানের নামই বললাম, যে বাদিয়ান বা স্টার আনিস আর জৈত্রী, আর তার মধ্যে দেবেন জায়ফল, দিয়ে আপনারা এই মশলাটা তৈরি করবেন, যেটা কাতলাকে খুব বেশি আকর্ষণ করে। এর মধ্যে দেবো এক চামচের মতো নারকেল ভাজা, এটাকে দিয়ে আবার মিশ্রণটাকে একটু ভালো মতো মিশিয়ে নেব। এর মধ্যে দেব এক চামচ মধু। মধু অবশ্যই দেবেন, মিষ্টি ভাব তৈরি করতে হবে টোপের মধ্যে। নদীর জন্য যেহেতু টোপ, টোপটা একটু আঠালো ভাব হবে, তো এখানে দেবো এক চামচের মতো নারকেল তেল। এক চামচে হবে না, আর একটু নিয়ে নেব, প্রায় দুই চামচ নারকেল তেল দেবো। এক চামচের মতো ঘি, আপনারা ঘি অবশ্যই দেবেন। আর দেবো একটু পোলাও তেল। এই পোলাও তেলের রেসিপি আপনারা পেয়ে থাকবেন, দেওয়া রয়েছে, এটাও এক চামচের মতো নিয়ে নেব পোলাও তেল, কাতলা স্পেশাল পোলাও তেল। এইভাবে মিশ্রণটাকে আপনারা ভালো মতো মেখে নেবেন। একটু জলের ছিটা দেবো, যেহেতু নদীর জন্য কাতলা টোপ তৈরি করছি, খুব নরম না খুব শক্তও না, কিন্তু একটা খামির বানিয়ে নিতে হবে। খুব ভালো মতো টোপটাকে অবশ্যই ময়ম দিয়ে নেবে। তো টোপটা এরকম রেডি হয়ে গেলে টোপের উপরে শেষে একটু এই বর্ষাকালে একটু হাড়িয়ার টাচটা অবশ্যই দেবেন ভিউয়ার্স। এই বর্ষার সময় হাড়িয়ার টাচ খুব বেশি কার্যকারী।